হ্যালো ভিউয়ার্স, নমস্কার, welcome back to my YouTube channel. আজকে আমি খুবই সহজ এবং মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি রান্না করব ছোট চিংড়ি দিয়ে পুঁইশাক। তো চলুন দেখে নেওয়া যাক মজাদার এই রেসিপিটি। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এরপরে দিয়ে দিলাম চিংড়ি। চিংড়ি দিয়ে এর ভিতরে দিয়ে দিলাম সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদের গুঁড়ো। লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে চিংড়ি মাছটাকে হালকা একটু ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে এটা শক্ত হয়ে যাবে। হালকা একটু ভেজে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছগুলো নামিয়ে নেব। চিংড়িগুলো আমি সব নামিয়ে নিয়েছি। এরপরে এই তেলের ভিতরে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। এরপরে কালো জিরে ফোড়নটা হালকা একটু ভেজে নিতে হবে পাঁচ সেকেন্ডের জন্য। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে দুই মিনিটের জন্য একটু ভেজে নেব যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে আসে। তো পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দিলাম এখানে আমি এক চা চামচ রসুন বাটা। রসুন বাটা দিয়ে আরও কিছু সময় একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং জিরার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ করে। নেড়ে চেড়ে এরপরে মশলাটাকে কষিয়ে নিতে হবে। সামান্য একটু পানি দিয়েছি যাতে গুঁড়ো মশলাটা পুড়ে না যায় এই জন্য। তো কিছু সময় আমি মশলাটা কষিয়ে কষিয়ে নিয়েছি। তো মশলাটা কিন্তু এ পর্যায়ে আমার কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিলাম আলু। আলু কিন্তু এখানে কিউব করে কেটে দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ ফালি। এরপরে নেড়েচেড়ে মশলার সাথে আলুটাকেও কষিয়ে নিতে হবে। তো আলুটা কিছু সময় কষিয়ে নেওয়ার পরে এর ভিতরে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা পুঁই শাক। পুঁই শাকগুলো সব দিয়ে দেওয়ার পরে হাতা দিয়ে নেড়েচেড়ে মশলা এবং আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। তো কিছুক্ষণ নেড়েচেড়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পরে দেখবেন যে পুঁই শাকটা অনেকটা কিন্তু কমে এসেছে। তো এ পর্যায়ে দিয়ে দিলাম আমি স্বাদমতো লবণ। স্বাদমতো লবণ দিয়ে হাতা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে পুঁইশাকের সাথে। এরপরে দেখবেন যে পুঁইশাক কিন্তু আরও কিছুটা কমে গিয়েছে এবং এর থেকে কিছুটা পানি বেরিয়ে এসেছে। তো এ পর্যায়ে দিয়ে দিলাম আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়ার পরে পুঁইশাকের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে এরপরে পুঁইশাকটা ঢেকে রান্না করে নিতে হবে। এরপরে পরিমাণ মতো আমি পানি দিয়ে দিলাম পুঁইশাক সিদ্ধ হওয়ার জন্য। ঢেকে এরপরে রান্না করে নেব দশ মিনিটের জন্য। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি দশ মিনিট রান্না করে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু আমার শাক এবং আলু সবটাই সিদ্ধ হয়ে গিয়েছে।
দেখুন আলু এবং শাকের যে ডাঁটা আছে এগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এভাবে চামচ দিয়ে একটু আলুগুলো ভেঙে দিবেন এবং পুঁইশাকের সাথে খুব ভালোভাবে এভাবে মিশিয়ে দিবেন, তাহলে কিন্তু পুঁইশাকটা খেতেও ভালো লাগবে এবং পুঁইশাকটা খুব ভালোভাবে গলে যাবে। তো এ পর্যায়ে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। চিনি দিলে হবে কি, পুঁইশাকটা খেতে আরও বেশি মজা হবে। তো এ পর্যায়ে কিন্তু আমার পুঁইশাকটা রান্না হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি পুঁইশাকটা সার্ভ করে নিয়েছি। তো আমার এই পুঁইশাকের রেসিপিটি যদি আপনার ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই অনুরোধ রইল। এতক্ষণ আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।